বিয়ের দিন পালিয়ে গিয়েছিলাম, বিয়ের 15 দিন পর আজকে বাড়িতে আসলাম। হঠাৎ মামি এসে বলল, কোন মেয়েরা বাড়ি থেকে পালায় তুই জানিস? কোথায় ছিলি এতদিন? এই কথাটা বলে আমার গালে একটা চড় বসিয়ে দিল। এরপর মা এসে আমাকে একটা চড় দিয়ে দেওয়ালের সঙ্গে ধাক্কা দিল। হঠাৎ করে দেখলাম আমার কপাল ফেটে রক্ত বের হচ্ছে। আমি সোজা হয়ে দাঁড়াতে আবার আমার মা চড় দিলেন। এবার ছিটকে পড়ে দরজার সাথে লেগে আমার ঠোঁট কেটে গেল। মায়ের তৃতীয় চড়ে আমি ফ্লোরে পড়ে গিয়েছিলাম। এবার মামা এসে আমাকে লাথি মারতে যাবে, ঠিক তখনই মামি এসে চুলের মুঠি ধরে বাইরে বের করে নিয়ে গেল। এরপর মামি বলেন, ওকে মেরে কোনো লাভ হবে না, ও আমাদের মুখ পুড়িয়ে শান্তিতে আছে। এরপরে মামি আমাকে টানতে টানতে নিয়ে স্টোর রুমে ফেলে দিলেন। এরপরে দরজা লাগিয়ে মামি চলে গেলেন। কপাল আর ঠোঁট দিয়ে রক্ত ঝরার কারণে খুব জ্বলছিল, আর চুলটা এভাবে ধরছিল মনে হচ্ছিল যে আমার জানটা বের হয়ে যাবে। দরজার ওপাশে আমার মা আর মামার গর্জন আমার কাছে যেন বিষাক্ত লাগছে। মা চিৎকার করে বলতে লাগলেন, আমি কি খেয়ে মেয়েকে পেটে ধরেছি? বাপ তো জন্মের পরে ছেড়ে চলে গিয়েছে, আর এই মেয়েকে আমার কাঁধে দিয়ে গিয়েছে। আমার তো মন চাচ্ছে গলা টিপে মেরে ফেলি। এরপর মামা এসে চিৎকার করে বলতে লাগলো, তোকে আগেই বলেছিলাম এই মেয়েকে তাড়াতাড়ি বাড়ি থেকে বের কর। এখন আমাদের সমাজে মুখ পুড়িয়ে তার শান্তি হয়েছে। কে জানো কোথায় ছিল এই 15 দিন, না জানি আর কি কি করেছে। তখন আমার মা বলতে লাগলো, এই মেয়ে ওর বাবার মতো হয়েছে। মামা বলতে লাগলো, তোর মেয়েকে এই বাড়িতে জায়গা দিয়ে ভুল হয়েছে, আমি যতদূর জানি এই মেয়ের শরীর এখন অপবিত্র। এরপর মামি চেঁচিয়ে বলতে লাগলো, সমাজে যে মান সম্মানটা ছিল এই মেয়ে সেগুলোও নষ্ট করে দিয়েছে। এই সমাজে কিভাবে মুখ দেখাচ্ছি সেটা আমরাই জানি। এই মেয়ে শুধু আমাদের মুখ পুড়িয়ে যায়নি, এই মেয়ে আমাদের শান্তিও নিয়ে গিয়েছে। যে দেখছে সেই প্রশ্ন করছে, তোমাদের বাড়ির মেয়ে নাকি বিয়ের দিন পালিয়ে গিয়েছে? অনেকে আবার মুখ টিপে টিপে আমাদেরকে দেখে হাসছে। এরপর মামির সাথে মাও সুর মিলিয়ে বলতে লাগলেন, বাপ যেরকম তার মেয়ে সেরকম হবে না। বাপ তো অলক্ষীর জন্মের পরে অন্য মেয়ের প্রেমে পড়ে চলে গিয়েছে, আজ এই মেয়ে বিয়ের দিন পালিয়ে 15 দিন পর বাড়ি ফিরেছে। এরপর মামি বলল, যা হওয়ার হয়ে গেছে, এখন তো রাত 1টা বাজে, রাতে হালকা শব্দ অনেক জোরে শোনা যায়। এমনিতেই পাশের বাড়ির মানুষ সবই দেখছিল, সকাল হতে না হতে তালকে তিল বানিয়ে ছাড়বে। মামির কথা শুনে মা একটু থামলেও মামা তখন বলে উঠল, কাল সকালে যেন এই অলক্ষী মেয়ের ছায়া আমি না দেখি। আমি স্টোর রুমে বসে সব শুনছি আর কান্না করছি। হঠাৎ দেখি সবাই চুপ হয়ে গেছে, এতক্ষণ মনে সবাই ঘুমিয়ে পড়েছে। পরিবেশটা কেমন যেন থমথমে হয়ে গেছে। হঠাৎ স্টোর রুমের দরজাটা হালকা করে খুলে কে যেন আমার পাশে এসে বসলো। তার হাতে মোবাইলে ফ্ল্যাশ লাইটের আলো, তার মুখটা আমি স্পষ্ট দেখতে পাই। সে আর কেউ না, মামি। মামিকে দেখে কান্নার বেগটা আমার আরো বেড়ে গেল। মামি আমার মুখটা হালকা করে চেপে ধরলেন যেন শব্দ না হয়। মামি এসে আমার ঠোঁটে আর কপালে পরিষ্কার করে অ্যান্টিসেপটিক দিয়ে আদর করে দিলেন। কাঁদো কাঁদো গলায় বলতে লাগলেন, কিরে খুব লেগেছে তোর?
বলেই মামি কাঁদতে লাগলেন। তখন মামিকে জড়িয়ে ধরে বললাম, মামি, এতক্ষণ লেগেছিল, কিন্তু তুমি আদর করে দেওয়ার পর আর ব্যথা নেই। মামি জড়িয়ে ধরে বললেন, ওদের বাড়িতে তোকে যত্ন করেছে তো? তারপর মামিকে এক পলক হাসি দিয়ে বললাম, হ্যাঁ, ওরা অনেক ভালো। তখন আমি মামিকে বললাম, তুমি যাও, মামা জানতে পারলে অনেক ঝামেলা করবে। মামি যাওয়ার সময় হাতে একটা ব্যথার ট্যাবলেট দিয়ে চলে গেলেন। আমার চলে যাওয়ার আগে আমার মা আর মামা একটা বিয়ে ঠিক করেছিল। আমার বয়স 17 আর যার সঙ্গে আমার বিয়ে ঠিক করেছিল তার বয়স 45। আমি কি করে এরকম একটা 45 বছরের বয়স্ক লোককে বিয়ে করতাম? আর আমি একজনকে খুব ভালোবাসি, এই কথা আমি আমার মামিকে বলেছি। আর আমার মামি এই বিয়েতে রাজি ছিল না। আমি যেদিন পালাই সেদিন আমার সাহায্য করেছে আমার মামি। আমার মামি প্রেমিকের হাতে তুলে দিয়ে বলেছিল আমাকে যেন সারা জীবন সুখে রাখে। মামি বলল, তোমরা পালিয়ে যাও। মামির এই কথা শুনে আমার প্রেমিক শিয়াব চমকে উঠল। আমার মামি বলে দিল, তোমরা যেখানে যাও না কেন সবার আগে বিয়ে করবা, তারপরে তোমরা একসঙ্গে থাকবা। তখন আমার প্রেমিক শিয়াব বলল, দেরি করে লাভ নেই, তুমি তাড়াতাড়ি রেডি হও, আমরা চলো চলে যাব। তারপর আমরা দুজন ওখান থেকে চলে গেলাম। কিছুক্ষণ পরে বরের বাড়িতে এই কথা চলে গেল। বরের বাড়ির লোকেরা একটু চিল্লাচিল্লি করার পর থেমে যায়। পরের দিন আমি আর আমার ভালোবাসার মানুষ বিয়ে করে ফেলি। বিয়ের পর আমি আমার স্বামীকে বলেছিলাম, আমি ভেবেছিলাম তোমাকে হারিয়ে ফেলবো, কিন্তু না, আমি তোমাকে পেয়েছি। তখন আমার স্বামী বলে, তুমি আমার শূন্য পকেটে আমার হাত ধরেছিলা। এরপর সকালবেলা মামা আর মা এসে চুলের মুঠি ধরে স্টোর রুম থেকে বের করলো। মা বলল, হারামজাদি, তুই যেখানে নষ্টামি করেছিস সেখানে চলে যা। মামা বলে উঠলো, সমাজের মানুষজন জানার আগে তুই এ বাড়ি থেকে চলে যা। তখন আমি কান্না করতে করতে মা আর মামাকে বললাম, তোমাদের সাথে আমার কথা আছে, আমি কোনো নষ্টামি করিনি, আমি আমার ভালোবাসার মানুষের কাছে গিয়েছিলাম। মা বলল, তুই একা আসলি কেন, কোথায় তোর বর? এই কথা বলে ঘাড় ধাক্কা দিয়ে আমাকে ছুঁড়ে মারলো সামনে। ঠিক তখনই সিয়াব আমার স্বামী এসে বলল, আপনারা যদি আমার বউয়ের উপর এত অত্যাচার করেন, আমি আইনের আশ্রয় নিতে বাধ্য হব। মামা বলল, তোমার স্ত্রী মানে? তখনই মামি এসে বলল, তারিন পালিয়ে যায়নি, আমি ওকে পালিয়ে যেতে সাহায্য করেছি, কারণ তোমরা সম্পত্তির লোভে একটা 17 বছরের মেয়ের সঙ্গে 45 বছরের বুড়োর সঙ্গে বিয়ে দিচ্ছিলা। তারিন একটা ছোট্ট মেয়ে, ওরও তো একটা স্বাদ আহ্লাদ আছে, ওকে কেন বলি হতে হবে তোমাদের হাতে? তাই আমি ওকে পালিয়ে যেতে সাহায্য করেছি। তারিনের সাথে সিয়াবের শরীয়ত মোতাবেক বিয়ে হয়েছে, সুতরাং অন্যের বউকে অত্যাচার করার কোনো অধিকার নেই তোমাদের। তখন আমার স্বামী বলল, আসো তারিন, আমরা চিরদিনের জন্য দূরে কোথাও চলে যাই। তখন আমার মা বলে উঠলো, দেখো বাবা, আমরা মেয়ের কষ্টটা কখনো বুঝতে পারিনি, তোমরা আমাদেরকে ক্ষমা করে দাও। তখন আমি সিয়াবকে বললাম, চলো আমরা এই বাড়ি থেকে চলে যাব, এক মুহূর্তে বাড়িতে থাকবো না। এ কথা বলে আমরা দুজন হাত ধরে বেরিয়ে গেলাম। বর্তমান সময় মেয়েকে বিয়ে দেওয়ার আগে মেয়ের কোনো পছন্দের মানুষ আছে কিনা যাচাই বাছাই করে বিয়ে দিবেন, নইলে আজকের এই আপুটার মতো বিয়ের দিন আগে মেয়েটা পালিয়ে চলে যাবে।